আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম বোন, আজ আমি তোমাকে নিয়ে করব কিছু আলোচনা। তুমি কোথায় রওনা করেছ? বেপর্দায় চলে তুমি কি ভেবেছ? তুমি কি চিন্তা করেছ? বেপর্দায় চলে, খোলামেলা চলে তুমি খুব শান্তিতে থাকবে, খুব আরামে থাকবে? না, এটা কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। কারণ তোমার উপরে তো আল্লাহওয়ালাদের লানত, তোমার উপরে ফেরেশতাদের লানত, তোমার উপরে নবীজির লানত। মনে রেখো, তোমার জন্যে সামনে বড় এক বিপদ অপেক্ষা করছে। তুমি যেমন বেপরদায় চলছ, তুমি যেমন অশ্লীলভাবে নিজেকে পরিচালনা করছো, মনে রেখো তোমার জন্য এমনই একজন খারাপ স্বামী যে নেশা করবে, রাতের বেলা এসে তোমাকে মারধর করবে, এমন একজন স্বামী তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জন্য সামনে বড় বিপদ অপেক্ষা করছে, তুমি জেনে রেখো। কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, যে যেমন হবে সে তেমনই পাবে, যেমন কর্ম তেমন ফল। जैसा करेगा वैसा पाएगा, जैसा करेगा वैसा मिलेगा। যেমন কর্ম তেমন ফল। তুমি যদি নিজেকে খারাপভাবে পরিচালনা করো, তুমি যদি নিজেকে বেপরদায় পরিচালনা করো, মনে রাখবে তোমার স্বামীও এমনই হবে যে নেশা করবে, রাতের বেলা এসে তোমাকে মারধর করবে। ওই দিন তুমি আফসোস করবে, হায় আমার জীবনে এত অশান্তি কেন, আমার সংসারে এত অশান্তি কেন, আমার সন্তান আমার কথা শুনছে না কেন। মনে রাখবে এই সব কিছুই তোমার কর্মের ফল, তোমার হাতের কামাই। তুমি তো আল্লাহকে মানো নাই, তুমি তো আল্লাহর বিধান পর্দাকে মেনে চলো নাই, এজন্যই তোমার উপরে এই আযাব, তোমার উপরে এই শাস্তি। তখন আফসোস করলে কোনো লাভ হবে না। প্রিয় বোন, এখনো সময় আছে, ফিরে আসো। কারণ আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হও না। মনে রেখো, যত গুনাই করো, যদি তওবা করো, যদি ফিরে যাও, তুমি যদি পর্দা করা শুরু করে দাও, আল্লাহর কাছে যদি তুমি বলো, হায় আল্লাহ, আর জীবনে আমি আর গুনাহ করব না, অবশ্যই আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। তোমার জীবনে আল্লাহ তাআলা অনেক শান্তি দিবেন, তোমার সংসার হবে সুখী সংসার। তুমি তো মনে করছো বেপরদায় চললে অনেক শান্তি, অনেক সুখ। না না, তুমি যারা পর্দা করে, যারা আল্লাহর হুকুম মেনে চলে, তাদের সাথে তুমি কথা বলে দেখো, তাদের জীবনে কত শান্তি, তাদের অন্তরে কত শান্তি, তাদের স্বামী তাদেরকে মহাব্বত করে, তাদের সন্তান তাদের কথা শোনে, কারণ তারা তো আল্লাহ রব্বুল আলামিনের কথা শোনে, এজন্যে সবাই তাদের কথা শোনে। মনে রাখবে, তুমি যদি আজকে আল্লাহ তাআলাকে না মানো, তোমার সন্তান তোমাকে মানবে না, তোমার স্বামী তোমাকে ভালোবাসবে না, তোমাকে মারধর করবে, তখন আফসোস করলে কোনো লাভ হবে না। প্রিয় বোন, ফিরে আসো, তোমাকে আহ্বান করছি, তোমাকে আমি ডাকছি, তুমি এখনো সময় আছে, ফিরে আসো, আল্লাহ তাআলার কাছে তওবা করো। অবশ্যই আল্লাহ তো ক্ষমাকারী, আল্লাহ তো বান্দাকে মাফ করে দিতেই ভালোবাসেন, আল্লাহ অবশ্যই তোমাকে ক্ষমা করে দিবেন।
মনে রেখো, আজ যারা বেপর্দায় চলছে তাদের জন্য অপেক্ষা করছে কবরের মধ্যে ভয়ানক বিচ্ছু, ভয়ানক সাপ। মরার সাথে সাথে তার মুখের মধ্যে তারা ছোবল দেবে, তাকে আঘাত করবে, তাকে দংশন করবে আর বলবে, আজকে তুমি মজা ভোগ করো, কেমন লাগে দেখো। তুমি তো দুনিয়ার মধ্যে তোমার চেহারা দেখিয়ে তুমি বাজারে বন্দরে তুমি ঘোরাফেরা করতে, তুমি তো আল্লাহর হুকুম মানতে না, তুমি তো পর্দার বিধানকে তুমি মেনে চলতে না। আজকে তুমি বুঝো। প্রিয় বোন, এখনো সময় আছে, ফিরে আসো, ফিরে আসো, তওবা করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আবারও দেখা হবে পরবর্তী কোনো আলোচনায় ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, সুস্থ থাকুন।